ধামাকা অফার, ধামাকা অফার! অবিশ্বাস্য মূল্যে এমব্রয়ডারি কটন থ্রি পিস। আসসালামু আলাইকুম। আপনার জন্য নিয়ে এসেছি এক দারুণ সুযোগ। Exclusive embroidery cotton three piece এখন পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমাদের দক্ষ কারিগরদের হাতে তৈরি এই থ্রি পিসগুলো ভিআইপি কটন কাপড়ের উপর গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা। গলায় রয়েছে সুন্দর শো বাটন, যা আপনার পোশাকে আনবে এক ভিন্ন মাত্রা। পোশাকের বিবরণ: জামা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি লং, ভিআইপি কটন কাপড়ের উপর গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা। গলায় শো বাটন রয়েছে। সেলোয়ার টিসি কটন কাপড়ের উপর এমব্রয়ডারি লেসের কাজ করা, সম্পূর্ণ সেলাই করা এবং লং আটত্রিশ ইঞ্চি। কোমর ফ্রি সাইজ। ওড়না রেয়ন সিল্ক কাপড়ের ওপর গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা, লম্বায় পাঁচ হাত এবং চারপাশে আলাদা কাপড় দিয়ে সুন্দর বর্ডার করা আছে। বডি সাইজ চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। আর দেরি কেন? ঘরে বসেই আপনার পছন্দের থ্রি পিস অর্ডার করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে যোগাযোগ করুন। স্টক সীমিত।